হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম কক্সবাজার। আর এখন আমি যে ভিডিওটি নিয়ে রিভিউ করবো সেটা হচ্ছে একটা হোটেল নিয়ে। আমি আছি বর্তমানে কক্সবাজার কলাতলির একদম মেইন রাস্তার পাশেই, কলাতলির মোড়ে হোটেল শামস প্লাজা। আমি আজকে আপনাদের এখানে দেখাবো, এখানে খুব কম মূল্যে আপনারা হচ্ছে রুম পাবেন। আর বিশেষ করে হচ্ছে আপনারা যদি এই হোটেলের রুম নেন, আপনাদের হচ্ছে যে রিক্সা ভাড়া লাগবে না, আপনারা চাইলে হেঁটে বিচে চলে যেতে পারবেন। এবং এই হোটেলের নিচে হচ্ছে আপনারা গাড়ি পাবেন, তারপর হচ্ছে দোকান পাবেন এবং পরিবেশও খুব ভালো। আমি কালকে রাত্রে এখানে এসেছি হঠাৎ করে, তবে আমার কাছ থেকে একটু কম নিয়েছে। এই রুমের ভাড়াটা মাত্র ১,০০০ টাকা নিয়েছে, এটা মূলত ২,০০০ টাকা। আমি রাতের ১২টার দিকে এসেছি, তো মাত্র ৭-৮ ঘন্টার জন্য রুমটা নিয়েছি। তো আমি হচ্ছে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন রুমগুলো।
হোটেল শামস প্লাজা, এই হোটেলটি হচ্ছে সুগন্ধার মোড়ের পাশে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, আপনাদের বাসটি হচ্ছে ডলফিন মোড়ে নামিয়ে দিবে। ডলফিন মোড় থেকে মাত্র 10 টাকা দিয়ে আপনারা এই হোটেলে চলে আসবেন। সুগন্ধার মোড় অথবা হোটেল শামস প্লাজা বললে আপনাদের নিয়ে আসবে আর কি। 10 টাকা নিবে জনপ্রতি অটোতে। এই হোটেলটি যেহেতু মেইন রাস্তায় পড়েছে, তাই এখানে আপনারা অনেক গাড়ি এবং রিক্সা সব কিছুই পেয়ে যাবেন। চলুন যাওয়া যাক এবার হোটেলের ভিতরে। এটা হচ্ছে হোটেলের লবি। এখান থেকে আমরা আমাদের রুমটা কনফার্ম করি, কনফার্ম করে তারপরে হচ্ছে আমরা চলে যাই রুমে। আর আমাদের যে রুমটি নিয়েছি, এই রুমের ভাড়া পড়েছে মাত্র ১,০০০ টাকা। চলুন যাওয়া যাক আমাদের রুমে। আমাদের রুমটি হচ্ছে লিফটের ৫, মানে ৫ নাম্বার ফ্লোরে পড়ছে লিফটের। তো লিফটে করে আমরা এখন চলে যাচ্ছি পাঁচতলাতে। এটা হচ্ছে হোটেলের ফ্রন্ট সাইড, মানে সামনের সাইড। সামনের সাইডের বারান্দা থেকে মোটামুটি রাস্তা এবং হচ্ছে কক্সবাজারের যে ভিউটা, মানে সি বিচটা সম্পূর্ণ দেখা যায়। তো এটা দেখতে পারতেছেন আপনারা হচ্ছে রাস্তা, সুগন্ধা মোড়ের যে রাস্তাটা, আর ওইটা হচ্ছে সি বিচ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার সি বিচটি। তো এখান থেকে অনেক সুন্দরভাবে হচ্ছে সি বিচটা দেখা যায়। চলুন যাওয়া যাক এবার হচ্ছে আমাদের রুমের ভিতরে। আমি এই রুমটি নিয়েছি, মোটামুটি অনেক বড় একটি রুম। এখানে হচ্ছে দুজন অথবা তিনজন ঘুমানো যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় একটি রুম। তো এখানকার যে রুমগুলো রয়েছে প্রত্যেকটা রুমই এরকম বড় এবং ক্যাবিনেট করা। প্রত্যেকটা রুমে হচ্ছে আপনার আলমারি পাবেন, তারপরে ছোট দুটো বসার চেয়ার এবং টেবিল সব কিছুই পাবেন। এবং প্রত্যেকটা রুমে খুব সুন্দর সুন্দর বারান্দা রয়েছে।
এটা হচ্ছে আরেকটি রুম, খুবই লাক্সারিয়াস রুমগুলো, লাইটিংগুলো খুব সুন্দর রুমের, খুবই সুন্দর এবং গোছানো রুমগুলো। তো রুমের টয়লেটগুলো খুব ক্লিন এবং খুব সুন্দর। এই রুমের আরেকটি বারান্দা, এই প্রত্যেকটা সাইডে বারান্দা রয়েছে, প্রত্যেকটা রুমে বারান্দা রয়েছে। রুমের কোয়ালিটি অনুযায়ী এবং হোটেল অনুযায়ী আমার কাছে মনে হয়েছে এই রুমের ভাড়া অনেকটাই কম। আপনারা আসলে এখানে উঠতে পারেন, খুবই ভালো মানের হোটেল। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি রুম, এই রুমটাও খুবই সুন্দর। এই রুমটা নিয়েছি আমারই একটা ফ্রেন্ড, এটা ওর রুম। তো প্রত্যেকটা রুম আসলে দেখতে একই রকম, প্রত্যেকটা রুমেই বারান্দা আছে এবং আলমারি রয়েছে, টেবিল রয়েছে। প্রত্যেকটা রুম থেকে হচ্ছে আপনার হোটেলের আশেপাশের ভিউগুলো দেখা যায় এবং প্রত্যেকটা রুমে টিভি আছে। অবসর সময় চাইলে আপনারা টিভি দেখতে পারেন। এই রুমগুলো আপনারা নিতে পারবেন 1500, 2000, 2500, 3000 টাকা, বিভিন্ন রেটের রুম রয়েছে। তো আমরা মূলত 1000 টাকা দিয়ে নিয়েছি, কারণ আমরা হচ্ছে রাতের 1টা বাজে এখানে এসেছি, মাত্র 7-8 ঘন্টার জন্য রুম নিয়েছি। তো পরবর্তী সময় হয়তো আপনারা আসলে আপনাদের থেকে 2000 টাকা করে এই রুমগুলো নিতে পারে বা 1500 টাকা করেও নিতে পারে। তো খুবই কোয়ালিটিফুল রুমগুলো।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করবেন, কেন কক্সবাজার অসংখ্য অসংখ্য হোটেল আছে। আর আপনারা যে একটু যাচাই বাছাই করে নেন, অনেক কম মূল্যে পাবেন। আমরা বেশ কয়েকটা হোটেল দেখে তারপর এটা যাচাই করলাম। তো এখানে এক এক হোটেলের এক এক রেট, আপনি যদি মোটামুটি দামাদামি করে নিতে পারেন অনেক কম মূল্যে পাবেন। এখানে কক্সবাজার হচ্ছে 500 টাকাও রুম পাওয়া যায় নর্মাল, আর 1000 টাকা অ্যাভেলেবেল রুম আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।